একটু কালো হয়নি, দেখতে কতটা সুন্দর হয়েছে, একেবারে ফ্রেশ হয়েছে, সাদা ধবধবে হয়েছে। এইভাবে যদি ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজেন তাহলে খেতে খুবই ভালো লাগবে। যে দেখতে যেমন সুন্দর খেতেও তেমনই সুন্দর হবে। এই যে দেখেন আমার ভাজা কমপ্লিট, ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখেন কত সুন্দরভাবে ফ্রাই হয়েছে আর দেখতে কতটা সুন্দর লোভনীয় হয়েছে। বাচ্চাদের প্রিয় খাবার ফ্রেঞ্চ ফ্রাই। এই যে ভালো করে কেটে ধুয়ে স্লাইস করে এই যে কেটে নিয়েছি। চেষ্টা করেছি এক সমান করতে, যতটুকু পেরেছি ততটুকুই করেছি। আর চুলায় আগে থেকে পানি গরম করতে দিয়েছি, এখান থেকে পানি ঝরিয়ে দিয়ে দিব। লবণ দিয়ে পানিটা ফুটতে দিয়েছি। বেশিক্ষণ সেদ্ধ করব না, 50% আমি এটা কুক করব। ভালো করে বলক উঠিয়ে নিয়েছি, দেখেন এর চেয়ে বেশি আর আমি সেদ্ধ করব না। এর চেয়ে বেশি সেদ্ধ করলে যখন তেলে ছাড়বো তখন কিন্তু নাড়াচাড়া করতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি পানি থেকে একটা উঠিয়ে একটা স্ট্রেনারে নিয়ে নিচ্ছি। আর এটা পানি ঝরিয়ে নেব, তারপর ফ্যানের নিচে বা একটা টিস্যু পেপার দিয়ে মুছে আলুর গায়ের যে পানি আছে সেটা শুকিয়ে নেব। ঠান্ডা হতে থাক, তারপর আমি আপনাদের মাঝে আবার ফিরে আসব। হালকা একটু পানি আছে, শুকিয়ে নিয়েছি, তারপরে যদি একটু পানি থাকে তাই টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এতে করে যখন তেলে ছাড়বেন তখন এটা তেলগুলো গায়ে ছিটকে আসবে না। যে পানি ছিল সেটা চেষ্টা করছি মুছে নেওয়ার জন্য। ভালো করে এই যে মুছতে হবে, তাছাড়া তেলগুলো শরীরে পড়বে। ভালো করে মুছে নিয়েছি। এখন ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নেব। চুলায় আগে থেকে তেল গরম করতে দিয়েছি, আর তেলটা গরম হয়ে আসছে। এখন আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে ভেজে নেব। প্রথমে মনে হবে যে অনেক বেশি হয়েছে, এটা যখন হয়ে আসবে তখন আর বেশি মনে হবে না। তাদের এত বেশি পছন্দ ফ্রেঞ্চ ফ্রাই, পারলে তিন বেলা খাওয়ার চেষ্টা করে। দেখেন কত সুন্দরভাবে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হচ্ছে, খুব সুন্দর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো। দেখেন একটু কালো হয় নাই, দেখতে কতটা সুন্দর হয়েছে, একেবারে ফ্রেশ হয়েছে, সাদা ধবধবে হয়েছে। এইভাবে যদি ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজেন তাহলে খেতে খুবই ভালো লাগবে। যে দেখতে যেমন সুন্দর খেতেও তেমনই সুন্দর হবে। দেখেন কত সুন্দর হয়েছে কালার। এই যে দেখেন আমার ভাজা কমপ্লিট, ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখেন কত সুন্দরভাবে ফ্রাই হয়েছে আর দেখতে কতটা সুন্দর লোভনীয় হয়েছে, কত মুসমুসে হয়েছে।
এইভাবে যদি বাচ্চাদের তৈরি করে দেওয়া যায় তাহলে কিন্তু ওরা ভীষণ খুশি হয়ে যাবে। আমি উপর দিয়ে একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, খুবই মজার আর খুবই সুস্বাদু হয়। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, খুবই সুস্বাদু। কতটা সুন্দর হয়েছে দেখুন। এইভাবে যদি তৈরি করে দেন বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। এটা খুবই লোভনীয় আর খুবই সুন্দর আর এতটা পরিমাণ টেস্টি, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেন, খুবই সুন্দর হয়েছে আর খুবই লোভনীয় হয়েছে, দেখুন খুবই মজার হয়েছে। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনারা চাইলে সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। আমার কাছে আজকে সস নাই, তাই ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমি বিট লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে পরিবেশন করেছি। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটাকে ফলো দেবেন।